আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকে ভিডিওতে কথা বলবো ওমানি কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়ে নতুন মন্ত্রী পর্যায়ের সিদ্ধান্ত। ওমানের শ্রম মন্ত্রণালয় মন্ত্রী পর্যায়ের সিদ্ধান্ত নম্বর তিনশো সতেরো দু হাজার পঁচিশ জারি করেছে, যা ওমানি কর্মীদের জন্য নতুন বেতন বৃদ্ধির বিধান চালু করেছে। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর কর্মক্ষমতা রেটিংয়ের উপরে ভিত্তি করে ফাইভ পার্সেন্ট থেকে টু পার্সেন্ট পর্যন্ত বেতন বৃদ্ধি করা হবে। দুর্বল মন্ত্রণালয়ের জন্য কোনো বৃদ্ধি থাকবে না। নিয়োগকর্তাদের বার্ষিক কর্মক্ষমতা মূল্যায়ন পরিচালনা করতে হবে, যা বৃদ্ধি পুরস্কারের তৈরি করবে। মন্ত্রী পর্যায়ের সিদ্ধান্তে হস্তান্তরিত কর্মীদের জন্য বৃদ্ধি নির্দিষ্ট পরিস্থিতিতে সম্ভাব্য হ্রাস বা স্থগিত দেশ এবং কর্মীদের অভিযোগের অধিকার সম্পর্কেও আলোচনা করা হয়েছে। অমান্য করলে প্রতি ক্ষতিগ্রস্ত কর্মচারীদের জন্য পঞ্চাশ ওমানি রিঙ্গিত জরিমানা দিতে হবে। এই পরিবর্তনগুলোর জন্য প্রস্তুতি হওয়ার জন্য নিয়োগকর্তাদের এখন তাদের মূল্যায়ন নীতি পর্যালোচনা করা উচিত। ওমানের শ্রম মন্ত্রণালয়ের এমওএল মন্ত্রী পর্যায়ের সিদ্ধান্তে জারি করেছে, যা ওমানি কর্মীদের বেতন বৃদ্ধির উপরে আপডেট করা প্রবর্তন করেছে। পরবর্তী মন্ত্রী পর্যায়ের সিদ্ধান্ত প্রতিস্থাপন করেছে, যা সন্তুষ্টজনক কর্মক্ষমতা সহ মূল্যায়ন করা কর্মীদের জন্য থ্রি পার্সেন্ট বার্ষিক বৃদ্ধি বাধ্যতামূলক করেছিল। নিয়োগকর্তাদের কিছু পরিবর্তন প্রয়োজনীয়তাগুলো এই ভিডিওতে বলে দেওয়া হচ্ছে। মূল বিধান এমডি শুধুমাত্র ওমানিদের ওমানি কর্মীদের জন্য প্রযোজ্য। যোগ্যতা কর্ম কর্মচারীদের অবশ্যই ইনক্রিমেন্টের নির্ধারিত তারিখের মধ্যে ছয় মাস চাকরি সম্পূর্ণ করতে হবে। কার্যকর তারিখ নতুন বেতন বৃদ্ধির হার পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর হবে। বৃদ্ধির ভিত্তি কর্মচারীর মূল বেতনের উপর বৃদ্ধি গণনা করা হয়। বৃদ্ধির হার চমৎকার মূল্যায়নের জন্য ফাইভ পার্সেন্ট, খুব ভালো মূল্যায়নের জন্য ফোর পার্সেন্ট, ভালো মূল্যায়নের জন্য থ্রি পার্সেন্ট, গ্রহণযোগ্য মূল্যায়নের জন্য টু পার্সেন্ট বোনাস, দুর্বল মূল্যায়নের জন্য কোনো বৃদ্ধি নেই। অতিরিক্ত প্রয়োজনীয়তা এবং বিবেচনা। কর্মক্ষমতা মূল্যায়ন নিয়োগকর্তাদের প্রতিটি ওমানি কর্মচারীদের জন্য একটি বার্ষিক কর্মক্ষমতা মূল্যায়ন প্রতিবেদন প্রস্তুত করতে হবে। এই প্রতিবেদনটিতে জমা দিতে হবে কিনা তা স্পষ্ট নয়। স্থানান্তরিত কর্মচারী নিয়োগকর্তা অন্য নিয়োগকর্তাদের থেকে তাদের কাছে হস্তান্তরিত কর্মচারীদের বেতন বৃদ্ধি প্রদানের জন্য দায়ী, যদিও ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পরিচালক স্পষ্ট নয়। এটি সম্ভবত ব্যবসায়িক বা পরিষেবা চুক্তি।
যাই হোক, আজকের আপডেটটি অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখেই অবশ্যই বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এরকম নতুন নতুন তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ওমান বিষয়ের নতুন নতুন তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।